নমস্কার বন্ধুগণ, আমার মিনি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা দেখতে পাইতেছো যে আমি চিংড়ি মাছের মাথা লই বেশ হচ্ছে নাকুঝুকু নাকুঝুকু করতেছি। না, সরি বন্ধুগণ, নাকুঝুকু না, একটু ঝাঁকানাকা করতেছি। তো তোমরা দেখতে পাইতেছো বেশ পরিমাণে একটু কয়েকটা শুকনো লঙ্কা লইয়া লাইছি। আর যারা যারা কিন্তু ঝাল খাইতে পারো না, তারা তারা কিন্তু এই ভিডিওর থেকে অনেকটা দূরে থেকো, অনেকটা অনেকটা বলতে 10 হাত দূরে থেকো। তো যারা যারা হচ্ছে ঝাল খাইতে পারো, তারা তারা কিন্তু অবশ্যই দেখো। আর যদি মনে করো যে ঝাল কম দিয়ে খামো, তো কোনো ব্যাপারই না, ঝাল কম দিয়ে খাইও। দেখতে পাইতেছো আমি লঙ্কা রসুন নিয়ে লাইছি, লঙ্কা রসুনটা সুন্দর করে হাটাতে ঘষি ঘষি বাড়িয়ে লাইছি, ফিনিশিং করে বাড়িয়ে লাইছি। তারপর দেখতে পাইতেছো চিংড়ি মাছের মাথাগুন সুন্দর করে বাটতে হবে। ও ভগবান, চিংড়ি মাছের মাথাগুন বাটতে বাটতে আমার যে কী পরিমাণের যে কষ্ট হয়েছে, সে যারা যারা বাটে সেই কইতে পারবো। দেখতে পাইতেছো আমি চিংড়ি মাছের মাথাগুন সুন্দর করে বাটিয়া ঘষিয়া সুন্দর করে ফিনিশ করে রাখছি। আর এদিকে আমি কড়াইতে সুন্দর করে তেল দিয়ে দিচ্ছি, কাচ্চিখানি সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরষের তেলের মধ্যে পেঁয়াজ কুচি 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 করে কাটা আসলে সেগুলোটা দিয়ে দিছি। দিতে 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 এখন তো তোমরা জানোই আমার হচ্ছে এখন যুদ্ধে নামতে হইব। সুন্দর করে পেঁয়াজগুলো নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে ভাজতে হইব। ভাজতে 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 এগুলো তখন দিয়ে দিতে হবে একটু হালকা লবণ আর একটু হালকা হলুদ। কারণ হচ্ছে হালকা লবণ হালকা হলুদ যদি এখনই দিয়ে দিই তাহলে সুন্দর একটা কালার আইব। তারপরে দিয়ে দিতে হবে ওই চিংড়ি মাছ বাটাগুলা। তো দেখতে পাইতেছো আমি হচ্ছে সুন্দর করে ভাজ্যা লইতেছি। ভাজতে ভাজতে কিন্তু আমার একখান কথা মনে হয়ে গেছে বন্ধুগণ, তোমরা যদি আমার ভিডিও গিয়ে প্রথম দেখে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করিয়া দিও। আর তোমাকে সুন্দর সুন্দর আজকে কিন্তু এক করে লাইক অবশ্যই করে দিও। আর তোমাকে যদি এই রেসিপি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা বাড়িতে বানাই এনে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। অসাধারণ চিংড়ি মাছ খাইবা, এত দাম দিয়ে এনে চিংড়ি মাছ কিনে এনে খাইবা, তো চিংড়ি মাছের মাথাগুন কিনলে হালাই দেবা, তাই না বন্ধুগণ? তো দেখতে পাইতেছো আমি চিংড়ি মাছের মাথাগুন দিয়ে সুন্দর একটা রেসিপি করিয়া লাগে। আর আমার হচ্ছে বর হচ্ছে স্বামী কইছিল কি চিংড়ি মাছের মাথা মানুষ খায় নাকি, কে খায়, তুমি কে লাই, কে লাই বাড়ো এগুন তুমি? তো দেখতে পাইতেছো এখন মানুষ খায় না, কে খায় সে পরেই তোমরা রেজাল্ট দেখতে পারবে। এত সুন্দর হইব যে আমার বর কিন্তু হচ্ছে প্রথমে কইছিল যে এখন কে খায়, ছি এখন কে খায়, পরে কিন্তু দেখতে পাইতেছো তোমাকে আমি রিভিউ দেখাবো। আমার বরই কিন্তু এখন দিয়ে এতগুণ ভাত খাইবো, এতগুণ ভাত খাইবো, হাতে কইবো যে আমি মনে জীবনে প্রথম এতগুণ ভাত খাইছি। তো তোমরা দেখতে পাইতেছো আমি হচ্ছে যে পেঁয়াজের মধ্যে লঙ্কা আর যে রসুন বাড়িয়ে রাখছিলাম সেগুন হচ্ছে সুন্দর করে দিয়ে ভাজিয়ে লাগছি, একটু কষা কষা করে লাগছি। তারপরে যে চিংড়ি মাছ বাড়িয়ে রাখছিলাম সেগুলো দিয়ে নিয়ে নাড়তে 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 আর আড়ে টাড়ে হাতে তাতে বেগুন ধরে দিয়েছে। তোমরা দেখতে পাইতেছো হাতে ধরতে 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 বেশ সুন্দর করে কিন্তু নাড়ি ঝেঁচে নাড়ি ঝেঁচে একবারই সঙ্গে একসঙ্গে সব মিশালি নিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। তো দেখতে পাইতেছো এরকমভাবে বেশ অনবরত সুন্দর করে নাড়তে হবে, নাড়তে হবে, নাড়তে হবে। তোমরা কিন্তু চাইলে কিন্তু একটু এখানে কিন্তু আরেকটু বেশি করে তেল দিতে পারো, কিন্তু আমি একটু বেশি করে তেল দেবো না। এখানে একটু বেশি করে তেল দিলে পারে হচ্ছে গা বেশি তেল হবে, আর আমার হচ্ছে বেশি তেল খেতে ভালো লাগে না, তার জন্য অল্প তেলেই যথেষ্ট পরিমাণে চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছ এখনও কিন্তু হয়নি, একটু ভালো করে নাড়তে হবে। নাড়তে নাড়তে সুন্দর দেখতে পাচ্ছ আমারটা হয়ে গেছে কিন্তু চিংড়ি মাছের ভুনা, না সরি চিংড়ি মাছের মাথার ভুনা। দেখতে পাচ্ছ কত ডিলিশিয়াস ইয়ামি লাগতেছে। তো বন্ধুগণ, আমরা এই গরম শীতের দিনে গরম গরম ভাতে লাগে খাইয়া তোমরা কিন্তু দেখতে থাকো। তোমাকে যদি খাইবার ইচ্ছা করে তাহলে কিন্তু অবশ্যই ঘরের মধ্যে করে দেখতে পারো। ঠিক আছে বন্ধুগণ, তোমাকে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। এখন এই পর্যন্ত, বাই বাই, টাটা।